Data analysis কী এবং কেন এটি গুরুত্বপূর্ণ? Data Analysis হল কাঁচা ডেটাকে বিশ্লেষণ করে তার ভেতর থেকে অর্থপূর্ণ তথ্য বের করার প্রক্রিয়া। আজকের ডিজিটাল যুগে প্রতিটি ক্লিক, কেনাকাটা, সার্চ কিংবা অনলাইন অ্যাক্টিভিটি ডেটা হিসাবে সংরক্ষিত হয়। এই বিশাল ডেটা যদি সঠিকভাবে বিশ্লেষণ করা না যায়, তাহলে তা কোনো কাজেই আসে না। Data Analysis সেই ডেটাকে সিদ্ধান্ত নেবার উপযোগী করে তোলে, যার মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা সংস্থা বা স্বাস্থ্য খাত ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে পারে। Data Analysis কীভাবে কাজ করে? Data Analysis মূলত কয়েকটি ধাপে সম্পন্ন হয়, যেখানে প্রথমে বিভিন্ন উৎস থেকে ডেটা সংগ্রহ করা হয় এবং তারপর সেই ডেটা পরিষ্কার করে বিশ্লেষণের উপযোগী করা হয়। ডেটার মধ্যে থাকা ভুল তথ্য, ফাঁকা ঘর বা ডুপ্লিকেট ভ্যালু বাদ দিয়ে বিশ্লেষণ শুরু করা হয়। এরপর পরিসংখ্যান ও লজিক ব্যবহার করে ডেটার মধ্যে থাকা প্যাটার্ন, ট্রেন্ড এবং সম্পর্ক খুঁজে বের করা হয়। সবশেষে সেই ফলাফল গ্রাফ বা রিপোর্ট আকারে উপস্থাপন করা হয়, যাতে সাধারণ মানুষও সহজে বুঝতে পারে। Data Analyst হতে কি কি দক্ষতা দরকার? একজন Data Analyst হতে হলে শুধুমাত্র ডেটা দেখা নয়, ডেটা বোঝার দক্ষতা থাকতে হয়। এক্সেল বা স্প্রেডশিট ব্যবহার করে ডেটা ম্যানেজ করার ক্ষমতা এখানে খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি ডেটাবেস থেকে তথ্য বের করার জন্য এসকিউএল জানা দরকার হয়। বড় ডেটাসেট বিশ্লেষণের জন্য পাইথনের মতো প্রোগ্রামিং ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়াও পরিসংখ্যানের মৌলিক ধারণা এবং লজিক্যাল চিন্তাভাবনা একজন ভালো ডেটা অ্যানালিস্ট হওয়ার ভিত্তি তৈরি করে। ডেটা ভিজুয়ালাইজেশনের ভূমিকা। ডেটা অ্যানালিসিসের একটি গুরুত্বপূর্ণ অংশ হল ডেটা ভিজুয়ালাইজেশন, কারণ কাঁচা সংখ্যা দেখে সবাই সিদ্ধান্ত নিতে পারে না। ডেটাকে চার্ট, গ্রাফ এবং ড্যাশবোর্ডে রূপান্তর করলে সেটি সহজে বোঝা যায়। এই কাজের জন্য ট্যাবলু এবং পাওয়ার বিআই এর মতো টুল ব্যবহার করা হয়। ভালো ভিজুয়ালাইজেশন ডেটার গল্প বলে এবং সিদ্ধান্ত নেবার প্রক্রিয়াকে অনেক দ্রুত ও নির্ভুল করে তোলে। ডেটা অ্যানালিস্ট পেশা হিসাবে কেমন? বর্তমান সময়ে Data Analysis একটি অত্যন্ত চাহিদা সম্পন্ন পেশা। প্রায় সব ইন্ডাস্ট্রিতেই ডেটা ভিত্তিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যার ফলে ডেটা অ্যানালিস্টের প্রয়োজন দ্রুত বাড়ছে। নতুনরা এই পেশায় ধাপে ধাপে শেখার মাধ্যমে প্রবেশ করতে পারে এবং অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে দায়িত্ব এবং আয়ের পরিমাণও বৃদ্ধি পায়। রিমোট কাজের সুযোগ থাকায় এই পেশা ফ্রিল্যান্সিং এবং গ্লোবাল ক্যারিয়ারের ক্ষেত্রেও বেশ জনপ্রিয়। Beginner হিসাবে Data Analysis শুরু করবেন যেভাবে? যারা একেবারে নতুন, তাদের জন্য Data Analysis শুরু করা কঠিন নয়, যদি সঠিক পথ অনুসরণ করা হয়। প্রথমে এক্সেল এবং বেসিক পরিসংখ্যান দিয়ে শুরু করে ধীরে ধীরে এসকিউএল এবং পাইথন শেখা সবচেয়ে কার্যকর পদ্ধতি। অনলাইনে অসংখ্য ফ্রি রিসোর্স এবং প্র্যাকটিস ডেটাসেট পাওয়া যায়, যেগুলো দিয়ে নিয়মিত অনুশীলন করলে দক্ষতা তৈরি হয়। নিজের কাজের উদাহরণ নিয়ে একটি ছোট পোর্টফোলিও বানাতে পারলে চাকরি বা ফ্রিল্যান্সিংয়ের সুযোগ অনেক সহজ হয়ে যায়।